ওলির কাছে যে আসবে, আল্লাহর কসম করে বললাম, আল্লাহর ওলিদের কাছে যে ব্যক্তি আসবে, ওলি আল্লাহ যারা গ্রহণ করেছে, বায়াত যারা গ্রহণ করেছে, তাদের ভিতরে ইমাম হুসাইনের মতো শির দিয়ে দেবে, কিন্তু কারো শির গ্রহণ করবে কথা বলেন ঠিক কিনা? তাদের মেহমান হয়ে দেখবেন আপ্যায়নের মধ্যে যথেষ্ট মাধুর্য আছে, তাদের সাথে ভালোবাসা করে দেখবেন কথার মধ্যে আদব কায়দা আছে। ওলি আল্লাহ যারা মানে না, তাদের জবানে দেখবেন হিংস্র জানোয়ারের মতো আওয়াজ। কথা বলেন ঠিক কিনা? তারা বাবা শাহজালালের বিরুদ্ধে কথা বলে, কাবদারা সিন্নি খাও মোল্লা চিনল না। খাজা বাড়ির বিরুদ্ধে কথা বলে, আশরাফুল আলম জীবন সৃষ্টির বিরুদ্ধে কথা বলে। এই দেশে ওলি আল্লাহ যদি না আসতো, তুমি টুপি পাইতা কই? তোমার দাঁড়িয়ে আসতো কোথায় থেকে? লম্বা জুব্বা কোথা থেকে আসতো? নবীদের গোলামি আমায় দে, ও মুর্শিদ মোরে নবীদের গোলামি। আরে জোর কর না। নবীদের গোলামি আমায় দে, ও আশরাফুল আলম জীবন বাবা মুর্শিদের গোলামি। যে বুকে মদিনা জলে, ওরে আরশ আজিম সে বুকে পড়ে। যে বুকে মদিনা জলে, ওরে আরশ আজিম সে বুকে পড়ে। পড়ে যে মনোয়ার করে দে, ও মুর্শিদ মোরে নবীদের গোলামি। সোনা চাঁদি রূপা চাই না, ওরে সোনা চাঁদি রূপা চাই না, ওরে চরণ দুলিয়ে কামনা, চরণ দুলিয়ে কামনা, বাঙ্গা তোকে জোড়া লাগাই দে, ও জীবনে বাবা নবীজির গোলামি।
KHAJA BARIA, খাজা মুর্শিদ জাকি, খাজা মুর্শিদ জাকি, খাজা মুর্শিদ ইকবাল দুলাল, খাজা আশরাফুল আলম জীবন, ভারত বাংলার গদিনিশীন।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. في شان حبيبه ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বত আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দুরূদ শরীফ পড়তে গিয়ে আপনাদের খারাপ লাগে বাবা? মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পড়া জীবন একবার ফরজ। জীবনে একবার কি ফরজ? দুরূদ শরীফ পড়লে তিনটা লাভ। কয়টা? এক নম্বরে গুনাহ মাফ হয়, দুই নম্বরে রহমত প্রাপ্ত হয়, তিন নম্বরে মর্যাদা বাড়ায়। মারহাবা কোন। আমরা আল্লাহর ওলির সহবতে এসেছি, কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ মানুষ আমরা বায়াতে আউলিয়া, বায়াতে রসুল গ্রহণ করা মানুষ, কথা কোন ঠিক কিনা? দেখেন তো একটা হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরি। হাদিসটা এসেছে তিরমিজি শরীফ, লিখেছেন আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আত-তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। হাদিস নাম্বার হচ্ছে দুইশো পঁচিশ হলো পৃষ্ঠা নং, হাদিস নম্বর তিন হাজার আটশো ষাট নাম্বার। আরেকটা তাসাউফ সুলুক পৃষ্ঠা নং বিয়াল্লিশ লিখেছেন কেউ কেউ বলেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। এই দুইটা কিতাব থেকে আমি আপনাদের সামনে একটা হাদিস তুলে ধরছি। সেটা হলো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, ঘোষণা দিয়েছেন, অ্যানাউন্স করেছেন, পৃথিবীর মানুষ লা ইয়াদখুলুন নার আহাদুম মিম্মান বাইআ তাহতা শাজারা, যে যাহারা বায়াতে রাসূল গ্রহণ করেছেন গাছের নিচে, ওই গাছের নিচে যারা বায়াত গ্রহণ করেছেন, বায়াত গ্রহণকারী কেউ জাহান্নামে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুন নার, জাহান্নামে প্রবেশ করবে না। জোরে কোন মারহাবা। তাইলে আমাদের মনটা ছোট আছে না বড় হয়েছে? আরে কথা কয় না, ছোট না বড়? আরে বলেন ছোট না বড়? কত বড়? যেটার কোনো আকার নাই, যে বড়ের কোনো মাপ নাই, যে বড়ের কোনো সীমানা নাই। কথা বলো ঠিক কিনা? এমন বড় হয়েছে কারণ আমরা ওই সাহাবায়ে কেরামের যুগের নবী ছিল, আর ওলিদের জামানায় আশরাফুল আলম জীবন সৃষ্টিকে পেয়ে বায়াত গ্রহণ করে আমরা এখন আমাদের বড় মনের অধিকারী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাই বলে ওয়াহিবের মতো অহংকার যাতে না আসে। তারা পাঞ্জাবি বলে, ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি বলবেন যে হুজুর বায়াত বায়াত করেন কেন? শুনেন, এই জামানায় যদি আওলাদের রসুল, আওলাদের ওলি, আওলাদের ওলিদের ডানার নিচে না থাকেন, বিপদ বিপদ আসার সম্ভাবনা আছে। কারণ মুরগি যদি ডিম পাড়ে, ওই ডিম থেকে যদি বাচ্চা হয়, আর বাচ্চার যদি মুরগি না থাকে, মা না থাকে, ওই বাচ্চা যেমন সিলে কাউয়া খেয়ে ফেলে, যে সন্তানের বাবা না থাকে এটা বিশ্ব বাটফার হয়, শয়তানের ম্যানেজার হয়।
ঠিক ঠিক ঠিক।
কথা কন না কেন? এরকম ভাবে ওলির ছায়ার নিচে না থাকলে আপনি শয়তানের ম্যানেজার হইতে পারবেন, আল্লাহর ওলি হইতে পারবেন না। এখন অনেক জ্ঞানী গুণী ভাই বাবারা আছেন, প্রশ্ন করেন হুজুর এটা কেন বলছেন? দুনিয়ায় যদি ডাক্তার হইতে ডাক্তারই পড়া লাগে, ইঞ্জিনিয়ার হইতে ইঞ্জিনিয়ারই পড়া লাগে, দুনিয়াতে যদি ব্যবসা শিখতে যদি আপনি ম্যানেজমেন্ট পড়া লাগে, আমি উকিল হয়েছি, আমি এলএলবি পড়েছি, মাস্টার্স করেছি, ডিগ্রি করেছি, এলএলবি করার কারণে হ্যাঁ আমি সার্টিফিকেট পেয়ে যদি আমি উকিল হইতে পারি, তো আল্লাহর ওলি হওয়ার জন্য কি আমার কোনো সার্টিফিকেট লাগবে না? কোনো শিক্ষক লাগবে না?
লাগবে।
শিক্ষক ছাড়া যদি কেউ ডাক্তার হয়, এতে অপারেশন করতে যায় রুগী মারিব। এই গজিবটা কি? এই গজিবটা কিছু কিছু বুড়া ডাক্তার দেন না আপনারা, ধরা খাইছে বাংলাদেশে, লেখাপড়া নাই, ডাক্তারি করে, পরে রুগী মারা গেলে এটা জেল আছে না নাই? তা আল্লাহর ওলির কাছে না যাইয়া যদি আপনি ওলি আল্লাহ দাবি করেন, বিপদ আছে না নাই? আর কথা কোন আছে না নাই? নিজের ওস্তাদ ছাড়া যদি ডাক্তার হওয়া যাইতো, ওস্তাদ ছাড়া যদি ইঞ্জিনিয়ার হওয়া যাইতো, ওস্তাদ ছাড়া যদি ওলি হওয়া যাইতো, বাজারে বড় বড় ডাক্তারির বই আছে, পড়লে তো সবাই ডাক্তার হইতো। ওস্তাদ একজন লাগে, ওস্তাদ একজন লাগে। আর কথা কেন না, ওস্তাদ একজন লাগে। এই কোরআনে এই ওস্তাদের নাম হলো ওয়াউলিল আমরে মিনকুম, ওয়াউলিল আমরে মিনকুম, ওয়াউলিল আমরে মিনকুম। একবার কি আওয়াজ দিয়ে বলেন না মারহাবা? আর একটু জোরে বলেন মারহাবা। ঠিক আছে, যে আসবে, আল্লাহর কসম করে বললাম, আল্লাহর ওলিদের কাছে যে ব্যক্তি আসবে, ওলি আল্লাহ যারা গ্রহণ করেছে, বায়াত যারা গ্রহণ করেছে, তাদের ভিতরে ইমাম হুসাইনের মতো শির দিয়ে দিবে, কিন্তু কারো শির গ্রহণ করবে কথা বলেন ঠিক কিনা? তাদের মেহমান হয়ে দেখবেন আপ্যায়নের মধ্যে যথেষ্ট মাধুর্য আছে, তাদের সাথে ভালোবাসা করে দেখবেন কথার মধ্যে আদব কায়দা আছে। ওলি আল্লাহ যারা মানে না, তাদের জবানে দেখবেন হিংস্র জানোয়ারের মতো আওয়াজ। কথা বলেন ঠিক কিনা? তারা বাবা শাহজালালের বিরুদ্ধে কথা বলে, কাবদারা সিন্নি খাও মোল্লা চিনল না। খাজা বাড়ির কথা বলে, আশরাফুল আলম জীবন সৃষ্টির বিরুদ্ধে কথা বলে। এই দেশে ওলি আল্লাহ যদি না আসতো, তুমি টুপি পাইতা কই? তোমার দাড়ি আসতো কোথায় থেকে? লম্বা জুব্বা কোথা থেকে আসতো? মানুষের ঘরে মুখের মধ্যে দাড়ির মধ্যে বেড়াস মারো, আর মানুষের ঘরে বালা বালা খাও। এখন খাইয়া কইতে আসো মিলাদ জায়েজ নাই, কিয়াম জায়েজ নাই, আল্লাহর ওলির কাছে যাওয়া জায়েজ নাই। এমন বাটপার আছে দেখবেন, পনেরো বছর আগে মিলাদ কিয়াম করছে, পনেরো বছর পরে এর কাছে মিলাদ কিয়ামটা এখন হারাম লাগে। কথা কন না কেন? আগে আগে লাগছে আরাম, আগে লাগছে কি? আরে বেরাম নামি, আগে আরাম লাগছে, আগে লাগছে কি আরাম, এখন লাগে এর কাছে হারাম। আগে লাগছে মিঠা, এখন ওই যে বিদেশি রিয়াল পাইয়া, রিয়াল পাইয়া, টাকা পাইয়া এর কাছে এর কাছে চুকা হয়ে গেছে। কি হয়ে গেছে? চুকা। গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব দু জাহানের বাদশা নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে যারা বায়াত গ্রহণ করেছে, ইন্নাল্লাযীনা, আপনার মধ্যে যারা বায়াত গ্রহণ করেছে, এই কথাটা বলার কারণ হলো আমার নবী যখন বায়াত করায় সব সাহাবায়ে কেরাম বায়াত গ্রহণ করছে, একটা সাহাবী নামের মুনাফিক আছে বায়াত গ্রহণ করে নাই। সে উট খোঁজার নামে, উট খোঁজার নামে বাহানা দিয়া, উট খোঁজার নামে বাহানা দিয়া ওই লোকটা দূরে সরে গেছে। এই কারণে আমার আল্লাহ আয়াতটা নাজিল কইরা তার বন্ধুরে জানাইয়া দেয়, ওগো মায়ার নবী রহমাতাল লিল আলামিন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, যারা বায়াত গ্রহণ করেছে, কা মানে আপনার হাতে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা যেন বন্ধু আপনি নবীর হাতে বায়াত গ্রহণ করে নাই, তারা আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ কন্যা। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ওগো মায়ার নবী, দয়াল নবী রাহমাতাল লিল আলামিন, আপনি শুনুন, আপনার হাতটা আপনার সাহাবীদের উপরে ছিল। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আসাদুল ইসলাম।
আসাদুল ইসলাম ভাইয়ের হাত আমার হাতের উপরে। আমার আল্লাহ কয়, হাবিব আপনার হাতের উপরে ছিল, আপনার হাতের নিচে ছিল সাহাবায়ে কেরামদের হাত, আপনার হাত উপরে ছিল। এই দুই শ্রেণীর হাত নয়, আপনাদের হাতের উপরে আমি আল্লাহর হাত ছিল।
সুবহানাল্লাহ। তাহলে শুধু সাহাবীদের হাত ছিল না, নবীগণ আপনার হাত নয়, আপনাদের দুই ভাইয়ের হাতের সাথে আমি আল্লাহর হাতও আছে। যেরকম মারহাবা। ওলি আল্লাহর কাছে যাওয়ার দরকার আছে না নাই? ওনারা আমাদের শিক্ষক, ওনারা আমাদের অভিভাবক, ওনারা আমাদের বন্ধু। নাসরুম মিনাল্লাহ, ওনারা আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়েছেন। ওয়া ফাতহুন করিব, আল্লাহ বলেন বিজয় তাদের নিকটে। মারহাবা কোন। আরেকজন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেন তোমরা ওলি আল্লাহর কাছে যাইবা জানো নাই? আল্লাহকে প্রশ্ন করি, কেন মাওলা ওলি আল্লাহর কাছে আমরা যাওয়া লাগবে? আমার আল্লাহ বলতেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। মারহাবা কন্যা। এবার জোর করি, ইয়া রাসূলুল্লাহ, মাওলা কেন আমরা ওলি আল্লাহর কাছে যাব? কারণ কি? আমার আল্লাহ কয়, আমার রহমত তোমরা মুদি দোকানে পাইবা না, আমার রহমত তোমরা মাছের দোকানে পাইবা না, আমার রহমত তোমরা গাছের দোকানে পাইবা না, বগল হাটের বাজারে আমার রহমত পাইবা না, চায়ের দোকানে আমার রহমত পাইবা না। মাওলা গো, রহমত তো আমাদের জীবনে দরকার। রহমত না থাকলে জীবনটা গজবের জীবন হবে। রহমত তো দরকার। আমার আল্লাহ বলতেছে, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। রহমত যদি পেতে চাও ওলি আল্লাহর কাছে যাও, ওলি আল্লাহর কাছে আমি আল্লাহর রহমতের ফ্যাক্টরি রেখে দিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।